কি অপরূপ রূপে লালিত হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এক কথায় যদি বলার চেষ্টা করি তাহলে অসম্ভব সুন্দর। দর্শক, আমি এখন অবস্থান করছি সাগরকন্যা কুয়াকাটায়। দেখুন, সাগরকন্যা কুয়াকাটায় সমুদ্রের উত্তাল ঢেউ দেখতে কত সুন্দর দেখাচ্ছে। শুধু দেখতেই সুন্দর নয়, এই ঢেউগুলো এসে যখন পায়ে লাগছিল এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না। কেউ বা এসেছে প্রিয়জনকে নিয়ে, কেউ বা এসেছে আত্মীয় স্বজনের সাথে ঘুরতে। দেখুন, ছোট ছোট বাচ্চারা পানিতে নেমে তারা খেলাধুলা করছে এবং ঢেউয়ের সাথে একটা মিতালি তৈরি করার চেষ্টা করছে। আপনারা যদি kuakata সমুদ্র সৈকতে আসেন তাহলে আমি আপনাদেরকে বলবো হাতে সময় নিয়ে আসবেন, কারণ পুরো এই সৌন্দর্যটা আপনাকে উপভোগ করতে হলে এখানে সময় দিতে হবে। এখানকার সকালের একটা দৃশ্য এবং বিকেলের আরেকটি দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। বিশেষ করে সকালবেলা সূর্য যখন উঠে সেটা দেখতে খুবই চমৎকার দেখায় এবং এই বিকেলবেলায়, গোধূলি বিকেলবেলা সূর্য যখন অস্ত যেতে যায় এটা আরও দেখার মতো। এবং এখানে যখন সাগর উত্তাল থাকে তখন এইটা দেখার মতো আরও সৌন্দর্য বেড়ে ওঠে। তবে সাগর পছন্দ করে না এমন মানুষ হয়তোবা খুঁজে পাওয়া যাবে না। সাগরে আসেনি অথবা সাগরে এসেছে, এসে সাগরে নামেনি এমন মানুষও হয়তোবা খুঁজে পাওয়া যাবে না। যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, যারা চিন্তা ভাবনা করছেন kuakata আসবেন, নিশ্চয়ই আসবেন, অবশ্যই সময় নিয়ে আসবেন, পরিবারকে সাথে করে নিয়ে আসবেন এবং সুন্দর এই মুহূর্তগুলো উপভোগ করবেন। দেখুন কত সুন্দর, আপনার চোখ যত দূর যাবে আপনি শুধু নীল আকাশ আর শুধু পানি আর পানি দেখতে পাবেন। এবং এই সাগরের ঢেউ দেখেন কত সুন্দর দেখাচ্ছে। একটু আপনি মনোযোগ সহকারে লক্ষ্য করেন, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, তাই না? ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।